সিঙ্গেল আছে মাদি 400 টাকা।
400 টাকা,
পিস দাম ভাই 650 টাকা।
650। আচ্ছা,
এলে 120 টাকা পোয়া, 100 টাকা হলে দেওয়া যাবে।
100 কত চাইলেন জোড়াটা? 110। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ঐতিহ্যবাহী রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে আজকে আপনাদের দেখাবো বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, কবুতর, মাছ, মাংস, শাক সবজি এবং বিভিন্ন আসবাবপত্রের দাম জানাবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু জানার চেষ্টা করি যে আজকে এখান থেকে হাঁসগুলো কি দরে বিক্রি হচ্ছে। আমরা এখানে দেখছি হাঁস বিক্রি হচ্ছে, আমরা এগুলো হাঁসগুলো একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন? এগুলো আপনার ভাই? এগুলো কত করে দাম চাচ্ছিলেন?
এটা জোড়া ভাই 750।
জোড়া 750। আচ্ছা, বড়টা একটা তুলেন তো, তুলেন তো, দুইটা তুলেন তো। এই যে এই দুইটা কত চাইলেন? 750। আচ্ছা, এটা কি গোস্তের জন্য না পোষার জন্য?
গোস্ত খাওয়া যাবে, পুষাও যাবে,
পোষাও যাবে। আচ্ছা, ওটা যদি গোস্ত করতে চাই দুইটা কতটুকু হবে?
মাংস হবে দুইটারে মাংস হবে 1 কেজি 800 গ্রাম,
1 কেজি 800 গ্রাম। আচ্ছা, কত হলে রাখবেন সর্বশেষ ফিক্সড আর কি? এটা 650। আর কম দামের মধ্যে কোনগুলা? ও পাশে আপনার কাছে সর্বনিম্ন কত দামের আছে?
650।
650। আর সর্বোচ্চ কত দামের মধ্যে? সর্বোচ্চ দামের কত আছে?
হাজার আছে।
কোনটা কোনটা? ও ওইদিকে ওইদিকে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো মোটামুটি 650 করে হলে দিয়ে দিবেন। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, 650 করে হলে। আর এই রাজহাঁসটা, এই রাজহাঁসটা এটা ওনার?
আপনাকে 1 টাকা লাভ নেই আমি, একটা কিছু দেখে আর টাকা বদল।
দেখছি যে এখানে একটা বেচাকেনা চলছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বিজনেস চলছে ভালো? তো এই যে আপনার হাঁস কত করে যাচ্ছেন?
হাঁস আমার 900 টাকা জোড়া,
একটু তুলেন তো, দুইটা তুলেন তো। এই দুইটা 900 টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন লাস্ট?
900।
900। ওটাই শুরু ওটাই শেষ, এর নিচে দিবেন না নাকি? 900। আর এর রাজহাঁসটা এটা এটা
দাদা হাঁসটা 1300 টাকা দাম।
1300 টাকা। এটাকে হাসা না হাসি? হাসি। 1300 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই দুইটা গোস্ত কতটুকু হবে?
2.5 কেজি মাংস হবে।
2.5 কেজি মাংস হবে দুইটা। 900 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি যে এপাশে। ভাই ভালো আছেন? আপনার এখানে সর্বনিম্ন কত টাকা দামের আছে জোড়া? 650। কোনটা তুলেন তো, তুলেন তো দুইটা, কোন দুইটা? এই দুইটা 650। আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ দাম কোনটা?
আপনার নাই? 650 টাকার জোড়া। এই যে দেখছেন এগুলো 650 টাকার জোড়া করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এখানে হাঁসগুলো কিনে এই যে দেখছেন যে এখানে কিন্তু প্রিপেয়ার করে দেয় এনারা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনারা তৈরি করে দিচ্ছেন ভাই? আচ্ছা, এই যে একটা হাঁস প্রিপেয়ার করতে কত টাকা করে নেন?
একটা 25 টাকা।
একটা হাঁস 25 টাকা। মানে পুরাই টোরাই কেটে টেটে সবকিছু রেডি করে দিবেন?
জি না, খালি ড্রেসিং।
শুধু কি করবেন?
Dressing dressing.
ও, শুধু ড্রেসিং। আচ্ছা আচ্ছা, ড্রেসিং করে একটা হাঁসের দাম 25 টাকা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলেন এদিকে যাব। বাবু, এই যে এখানে কিছু ছোট ছোট হাঁস দেখছি। চাচা, এগুলো কি পোষার?
হ্যাঁ, পোশাক।
আচ্ছা, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
1200 টাকা নিম একদম।
চাওয়া 350, 300, বেচেছি 280, 250-র মধ্যে।
280 করে হলে বিক্রি করবেন। একটা তুলেন তো দেখি আমরা কত বড়।
যাবে না।
এটা তাহলে কত দিবেন? 280।
জোড়া জোড়া
ও, জোড়া 280। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত দিন?
ওটা 1.5 মাস,
1.5 মাসের মতো বয়স। ডিম দিবে কত দিনে?
3 মাস।
3 মাস। আচ্ছা আচ্ছা, 3 মাস, 3 মাস 4 মাসের মধ্যে ডিম দিবে।
হ্যাঁ, 7 মাস হলো। 3 মাস 4 মাসের ভিতর ডিম।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যদি মানে পানি ছাড়া তো হবে না, না
পানিও থাকে, শুকানো তোমার কম পারে যায়, মানে কিন্তু কষ্ট হয়, বাড়তি কম হয়।
শুকনাতে পালা যায় কি এগুলো? নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, পানির জন্য আর কি। আর এগুলো তাহলে 280 করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ছোটটা 280 টাকা জোড়া।
280 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি বাজারের চিত্র আর কি। আচ্ছা, এখানে আমরা কি দেখছি? এগুলো কার? এগুলো এগুলো
কবুতর কার?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কবুতরগুলো আপনার? এগুলো কি জাতের বলেন তো?
সিরাজি আছে পোস্টার, সিরাজি পোস্টার, দেশি
মিরাজি? ও সিরাজি। ও জোড়া, এগুলো দেশি। দেশিটা কত টাকা জোড়া?
250 300।
250 300। আর এই যে সাদাটা, এটা কি জাত?
ওটা লাখা বলে।
লাক্ষা। এটা কত করে?
800 900 1000 1200।
800 900। আর এগুলো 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 সিরাজিগুলো
ওগুলো ওরকম 800 900।
800 900। মানে সর্বশেষ 800 হলে বিক্রি করবেন নাকি? 800 হলে বিক্রি হবে। আমরা একটু দেখ, এই যে এপাশে আরো কিছু আমরা কবুতর দেখছি, আমরা এই কবুতরগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা ভালো আছেন? এগুলো কত করে দিচ্ছেন জোড়া?
হ্যাঁ, 1350।
কত করে দিচ্ছেন?
এটা জোড়া 500, 600, 400, 200, 250।
500 600, মানে সাইজ অনুযায়ী দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সাদাটা কত টাকা চাচ্ছেন?
এটা জোড়া 1500।
1500। আর আমরা এ পাশে কি এগুলো কি সিরাজি?
ওটা সিরাজি আছে, মুক্তি আছে।
সিরাজিটা কত করে জোড়া?
1000।
1000। একটা তোলা যাবে না, একটা দেখানো যাবে না, একটা দেখানো যাবে না, উঠানো যাবে না। আচ্ছা, যে এ পাশে আমরা বেশ কিছু মাছ দেখছি, আমরা মাছের দাম জানবো। ভাইয়া আপনার এটা পুঁটি মাছ কত করে? কত করে কেজি?
200 টাকা ভাই।
200 টাকা কেজি। এটা কি নদীর না বিলের? বিলের 200। এটা কি ফিক্স না দাম দর আছে?
দাম দর আছে
কত কত করে ছাড়বেন?
160।
160। আর এই যে শিং মাছ এগুলো এগুলো ভাই 120 টাকা, 100 টাকা হলে দিবেন পোয়া, মানে 400 টাকা কেজি। আচ্ছা, দেখছেন এটা 400 টাকা কেজি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এ পাশে ভাই এই সরপিটিটা কত করে চাইলেন ভাইয়া? ওটা
120 ভাই,
120। বিক্রি দাম কি ওটাই না কম বেশি হচ্ছে? ওটাই 120 করে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে ইয়া মাছ, এটা
রুই রুই 200 টাকা কেজি।
200 টাকা কেজি, 200 টাকা এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এটা
এটা বেচছিলাম 35 টাকা পোয়া, 140 টাকা কেজি।
140 টাকা কেজি। আচ্ছা, এটা কি মিরকা না কি বলে এটা?
না না না, এটা বাটার পোনা।
বাটার পোনা। এগুলো তো সব বিলের না, নদীর না? নদীর মাছ পাওয়া যায় না এখানে? এটা নদীর? ও আচ্ছা আচ্ছা। এটা কত করে চাচ্ছেন?
120 টাকা পোয়া,
120 টাকা। মানে এটা কি ফিক্স নাকি কম বেশ আছে?
কম বেশ আছে।
কত করে লাস্ট রাখবেন? 100 টাকা। এই যে দেখছেন 100 টাকা করে নদীর মাছ। আমরা একটু বিভিন্ন বাজারে তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এগুলো কি কবুতর ভাই? পায়রা। এগুলো কি জাত? লাক্ষা। আচ্ছা আচ্ছা। কত কত? 2500। আচ্ছা, এটাই কি ফিক্স নাকি দাম দর আছে সুযোগ? 2000 পর্যন্ত লাস্ট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এগুলো কি আপনার? এগুলো ওনার না, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে এপাশে এগুলো কার ভাইয়া আপনার? আমরা একটু দামটা জানার জন্য আসলাম। এগুলো কি জাতের কবুতর একটু বলেন তো? সিরাজি। এটা জোড়া কত করে রাখছেন? 700। 700 টাকা জোড়া। এটা কি ফিক্স নাকি কম বেশি সুযোগ আছে? মানে কত হলে রাখবেন সর্বশেষ? 600 হলে লাস্ট, 600 হাজার হলে, 600 হলে যে দেখছেন এই যে সিরাজগুলো বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কার? এগুলো কার? তোমার একটু আসো তো দেখি, আমরা একটু দামে ধারণা নেই। আচ্ছা, সাদাগুলো কি জাত?
এগুলো লাক্ষা ভাই।
লাখা। এগুলো কত করে দিচ্ছ ভাইয়া?
এগুলো ভাই 2000 টাকা জোড়া ভাই।
2000 টাকা জোড়া। আচ্ছা, এটাই কি ফিক্স নাকি কম বেশি সুযোগ আছে?
না ভাই, কম সম হবে, মানে 1800 টাকা ফিস।
কত রাখবা? 1800 টাকা ফিক্স, এর নিচে আসবে না?
না ভাই,
1800 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে কালাগুলো,
এগুলা ভাই সিরাজি ভাই।
আর এগুলো কত করে রাখা যাবে?
এগুলা ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা। এর নিচে আর হবে না?
এগুলা 1000 টাকা ছাড়া যাবে।
হ্যাঁ, 1000 রাখা যাবে।
1000।
এই দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর এগুলো তোমার? এটা কি জাত?
একটা আছে ভাই হুমার, একটা আছে ভাই গিরিবাস।
কি কি?
একটা আছে হুমারের ক্রস, একটা আছে ঢাকাইয়া গিরিবাস।
ও গিরিবাজ। এই দুইটা কত চাইলা?
এগুলো ভাই 1000 টাকা।
চাও বিক্রির দাম সর্বশেষ 800 টাকা হলে বিক্রি হবে।
800 টাকা ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা দেখি ভাইয়া একটু সরো তো, আমরা দেখি এ পাশেরটা দেখি। এগুলো কি জাতের ভাইয়া?
এখানে ভাই তিন জাতের কবুতর আছে,
তিন জাতের। কি কি জাত বলেন দেখি একটু।
হুমার আছে, চিলা আছে, গিরিবাজ আছে।
রোমার, চিরা আর গিরিবাজ। আচ্ছা গিরিবাজ কোনটা?
গিরিবাজ হলো
এইটা। এটা কি একটাই?
এটা মাদি, হাই ফ্লায়ার, এটা ডিগবাজি দেখা।
এটা কত চাচ্ছিলেন দাম? আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে 400।
এটা
এটাই কি ফিক্স নাকি দাম দর?
350 ফিক্সড।
350। আর অন্যান্যগুলো আমরা একটু দেখি।
এটা হলো হুমারের ব্ল্যাক হুমারের মাদা,
আচ্ছা আচ্ছা, এটা কত হলে রাখা যাবে?
এটা 900 টাকা, 800 টাকা ফিক্সড।
900, 800 টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার বাড়ি নাকি কেনা?
এগুলো বাসার কিছু আছে, কেনা আছে কিছু।
কেনা কিছু আছে, বাসার কিছু আছে, খামার আছে আপনার এগুলো?
বাসায় ছোট একটা খামার নিজের।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? ফোন নাম্বার আছে আপনার? একটু দেন দেখি নাম্বারটা। হ্যাঁ, 77।
01785286887।
সকল ধরনের কবুতর পাওয়া যাবে আপনার কাছে?
শুধু গিরিবাজ খেলের।
শুধু গিরিবাজ? আচ্ছা আচ্ছা, এগুলোই পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত করে বিক্রি করলেন? কত করে
280।
কেজি? 280। আচ্ছা আচ্ছা, দেখছেন 280। এটা কি বলে? এটা কুচিয়া না? কুচিয়া 280 টাকা কেজি। দেখছেন বড় বড় সাইজ। এক কেজিতে কয়টা উঠে এগুলো? তিনটা। আর এগুলো কি কাঁকড়া? কাঁকড়া কত করে?
200 টাকা করে বিক্রি।
200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে কাঁকড়া 200 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে বিভিন্ন মাছ দেখছি আমরা, একটু মাছগুলোর একটু দামে ধারণা দেবো। দাদা এই পাবদাটা কত করে দিচ্ছেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। এটা কি ফিক্স নাকি কম বেশ আছে?
কম বেশি 280 পর্যন্ত বেশি।
280 পর্যন্ত বিক্রি করছেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা কই নাকি দেশি কই?
হ্যাঁ, এটা 140 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? 140 টাকা কেজি। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। ভাইজান এটা কি মাছ? ইয়া না, এটা চিতল।
চিতল মাছ। চিতল মাছ
এটা কত করে দিচ্ছেন?
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
একটু কম ধরেন বড়টা নি, একটু কম ধরেন বড়টা নিয়ে নি, একটু কম ধরেন, 50 টাকা কম ধরেন, তাহলে বড় মাছটা দেবো যদি একটু কম ধরেন।
700। এটা কি ফিক্স নাকি কম বেশ আছে? এটাই ফিক্স। 50-100 টাকা কম বেশ হবে।
দেখি কতটুকু হয় নিচের মাছটা দেখেন তো। এটা হ্যাঁ বড়টা
কত করে দিচ্ছেন ওইটা?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কতটুকু আছে আগে দেখেন, তাই করে দাম।
250 টাকা করে কেজি দিচ্ছেন। তো আমরা একটু দেখি এর পাশে আমাদের একটু মাছের বাজার দরটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা, এই যে পাঙ্গাস কত করে কেজি দিচ্ছেন? এটাই শেষ নাকি আর কম আছে? এটাই শেষ। আর এই যে সিলভার, সিলভার 160 টাকা। আর এই যে এগুলো, এগুলো কি?
জাপানি রুই 140 টাকা।
এটা কত করে দিচ্ছেন? 140 করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
ওরা ভালো।
আমরা একটু আজকে বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইয়া ওটা কত করে দিচ্ছেন? ওটা চিতল না?
এটা ফলি 150 টাকা কেজি।
বলি কত করে দিচ্ছেন? 150। আচ্ছা আচ্ছা। আর এই যে গচিটা
এটা বাইম বাইম 500 টাকা কেজি।
বাইমটা কত? 500।
এই যে
আচ্ছা আচ্ছা, বড় বড় সাইজ। ও 500। আর ওটা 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 গচিটা, ওটাও বাইম।
হ্যাঁ, এটাও বাইম, ওটা 400 টাকা।
এটা কত? 400 টাকা। তো ব্যবসা বিজনেস চলছে, ভালো চলছে?
না, খুব একটা ভালো না ভাই,
খুব এক না নাই। বেচা বিক্রি কমে গেছে আগে থেকে?
বহু কম,
অনেক কমে গেছে, খুবই পরিস্থিতি খারাপ। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনাদের ভালো ব্যবসা হোক, আগের মতোই হোক। আচ্ছা, এই যে এ পাশে দেখছি কিছু, এগুলো, এগুলো কি নদীর না বিলের ভাই?
এটা নদীর
নদীর। ওটা কত করে চাচ্ছেন?
120 টাকা পোয়া।
120 টাকা পোয়া। বিক্রি দাম কি ওটাই না কমবে একটু?
ওটা নেবেন
না আমরা নেবো না, আমরা দেখাচ্ছি আর কি, আমরা রিপোর্টার।
100 টাকা।
100 করে। আর এটা, এটা এটাও 100। এই যে, আর এগুলো কি নদীর?
না, এলে পুকুরের
বিলের। এটা কত করে দেখছেন?
200 টাকা কেজি।
200 টাকা করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু মাছের বাজার দরটা আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। দেখছেন আমরা সবজি বাজারে অবস্থান করছি। কিছু কিছু সবজির দাম আপনাদের জানানোর চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে লেবু কত করে দিচ্ছেন হালা?
লেবু 12 টাকা হলো,
12 টাকা হালি। এই যে লেবু 12 টাকা হালি, আর 10 টাকা রাখা যাবে।
10 টাকা রাখা যাবে।
আর লাল শাক, লাল শাক
লাল শাক ওইটা 5 টাকা আটি, এটা 8 টাকা আটি।
এটা 8 টাকা আটি, এটা 5 টাকা আটি। আর এটা পালং শাক কত করে?
পালং শাক, পালং শাক এক আটি 10 টাকা, দুই আটি 15 টাকা।
এটা এক আটি 10 টাকা, দুই আটি 15 টাকায় পালং শাকের। আচ্ছা আচ্ছা। আর মরিচ কত করে পোয়া?
মরি 10 টাকা পোয়া।
10 টাকা পোয়া। ব্যবসা বিজনেস ভালো চলছে চাচা?
হ্যাঁ হ্যাঁ চলছে আল্লাহর রহমতে।
ব্যবসা বিজনেস ভালো হয়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে আমরা একটু তথ্য নিতে আসলাম, এই যে এটা কত করে দিচ্ছেন? জলপাই, জলপাই কেজি 15 টাকা কেজি।
চলো 15 টাকা কেজি।
আচ্ছা, আর এই ছোটগুলো, ছোটগুলো
ওই একই এরকম কম আর
একই 19-20। আচ্ছা আচ্ছা, আর এই যে পানি ফলটা এটা কত?
পানিপথ 30 টাকা কেজি।
30 টাকা কেজি করে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আর কলা কত করে হালা?
কলা 25-30।
25-30। এই যে আমরা একটু দেখাই, এ পাশে আমরা দেখছি। ভাই ভালো আছেন? এই যে এটা তো বড় বড় জলপাই, এটা কত করে দিচ্ছেন? 20 টাকা কেজি। মানে এটাই ফিক্স নাকি কম বেশ আছে কিছু? ও কম বেশ। কত রাখবেন? আমরা নিব না, আমরা দেখাচ্ছি গোটা বিশ্বকে। ও শুধু 80 টাকা ধারা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে ইয়াটা, এটা 100 টাকা কেজি। আর এটা তাহলে বেশি নিলে সর্বোচ্চ 16 টাকা করে রাখবেন সর্বশেষ। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখাই সবজি বাজার, সবজি বাজারের আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান, এই ফুলকপি কত করে বিক্রি করছেন? 30 টাকা। শিম, শিম
সিমও 30,
শিমও 30। আচ্ছা আচ্ছা, আর শসা কত? এই যে শসা 40।
40।
শসার আবার দাম বাড়ে গেছে নাকি? শসা 40 টাকা। আমরা একটু দেখাই, যে দেখছেন মোটামুটি বাজারের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কি চাচি, এগুলো ডিম? হাঁসের ডিম কত করে দিচ্ছেন? হাঁসের ডিম কত করে? হালি 60। আর এই যে দেশি, দেশি দেশি 70। ও ভাই এত দাম, 60 70। আপনার এগুলো কত করে চাচা?
60 70।
ও এটা 70 দেশি, আর ওটা 60। আর এটা কি কলার মোচা? এটাও খায় না? এটা কত করে একটা পিস? 10 টাকা পিস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এপাশে আমরা দেখছি যে বাঁশ দিয়ে তৈরি কিছু জিনিস দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা ভালো আছেন? এটা কত টাকা বিক্রি করছেন? এটা এটা 130। আচ্ছা আচ্ছা, এটা 80, এটা 130। এই যে কুলাটা, কুলাটা কুলাটা 100, এটা 100। মানে এটা কি ফিক্স নাকি দাম দর আছে? এটা ফিক্স দাম। আর এই যে এটা এটা পাখি রাখা, এটা 100 টাকা পিস একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছেন যে আসবাবপত্র। চাচা ভালো আছেন? আপনার কাছে কি কি আছে এগুলো সব?
সব আছে।
আচ্ছা, এই যে এটা, এটা কি মুড়ি চালা না?
এটা চালা।
ওটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 70।
কত?
70 টাকা পিস।
70 টাকা পিস। আর কুলাটা? কুলাটা
কুলাটা হবে আপনার 90 টাকা পিস।
90 টাকা পিস। আর এই যে ডালিটা কত?
এটা ডালি পড়বে 220।
এটা 220 এইটা। আর এটা এই ডালিটা ওইটা
এটা ঝিকে ডালটা হবে 70।
70 টাকা। দেখছেন এই যে এগুলো সব বাঁশের তৈরি জিনিসপত্র আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রামীণ হাট থেকে।